জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের রায়ের দিন আগামী সতেরোই নভেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল গঠন হওয়ার পর এটি হবে প্রথম রায়। চব্বিশের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর থেকে ঝটিকা মিছিলের চেষ্টা ছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শেখ হাসিনার রায় ঘিরে প্রথমবারের মতো লকডাউনের ঘোষণা আসে। এরপর শুরু হয় চোরাগোপ্তা ককটেল হামলা আর আগুন দেওয়ার ঘটনা। দশ নভেম্বর থেকে শুরু করে পনেরোই নভেম্বর পর্যন্ত ঢাকায় অন্তত চোদ্দটি যানবাহন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এছাড়াও ককটেল বিস্ফোরণেরও ঘটনা ঘটে শহরের বিভিন্ন স্থানে। পুলিশ বলছে, এসব ঘটনার পেছনে দায়ী কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমতো অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার রায় ঘিরে কেমন থাকবে রাজনৈতিক অঙ্গন? বিশ্লেষকদের শঙ্কা, সামনের দিনগুলোয় দলটির এমন নাশকতার অপচেষ্টা আরও বাড়বে। পরিস্থিতি অস্থিতিশীল করতে বিপুল অর্থ ব্যবহারের শঙ্কাও করছেন তারা। রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, সামনের দিন এরকম কর্মসূচি আরও আসবে। আগুন, বাস পোড়ানো ও জনগণের জীবনযাত্রা ব্যাহত হওয়ায় যেন আমাদের কপালে লিখন হয়ে থাকল। ইতিহাসবিদ ও বিশ্লেষক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, আওয়ামী লীগের অর্থ ও অস্ত্র রয়েছে, তাদের প্রায় আট হাজার নেতাকর্মীর অবৈধ অস্ত্র রয়েছে। সেগুলো যে ব্যবহার হবে না বিষয়টি এমন নয়। বিশ্লেষকরা বলছেন, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার ছয় সালেও দলটির এমন সহিংস কর্মসূচি দেখা গেছে। এবারও সেই পথে হাঁটছে নৌকা নেতাকর্মীরা। এই পরিস্থিতি মোকাবেলা করা সরকারের দায়িত্ব। ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, রাজপথে পিটিয়ে মানুষ মারার ঘটনা দেখেছি। আওয়ামী লীগের সাম্প্রতিক অপতৎপরতা আমাদের শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছে। সেই অপতৎপরতা প্রতিহত করার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সরকার এতে বিশেষ নজর দেবে বলে আশা করি। এদিকে শেখ হাসিনার মামলা ছাড়াও ট্রাইব্যুনালের আরও বেশ কয়েকটি মামলার বিচার প্রায় শেষের দিকে। এসব মামলার রায়ের পাশাপাশি ত্রয়োদশ সংসদ নির্বাচনের জোর প্রস্তুতি চলছে। এতে সংকট ঘনীভূত হওয়ার শঙ্কা দেখছেন বিশ্লেষকরা। আলতাফ পারভেজ বলেন, আগামীতেও আওয়ামী লীগ কর্মসূচি দেবে, অন্য দলগুলো তাতে বাধা দেবে। আবারও নির্বাচন কেন্দ্রিক সহিংসতা হবে। গণঅভ্যুত্থানের পর কার্যক্রম নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের, পাশাপাশি দলের নিবন্ধন স্থগিত করা হয়। নিষেধাজ্ঞার কবলে পড়ে দলটির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগও।